আকাশ চোপড়া যশস্বী জয়সওয়ালকে একটি বিশেষ অনুরোধ করেছেন। হ্যাঁ বন্ধুরা, যশস্বী এখন ভারতের টেস্ট একাদশের নিয়মিত সদস্য হয়ে গেছেন, কিন্তু সাদা বলের ক্রিকেটে তার পরিস্থিতি এখনও একটু জটিল। তিনি ইতিমধ্যেই টি টোয়েন্টি সেটআপ থেকে বাদ পড়েছেন এবং ওডিআইয়ে সুযোগ পান মূলত তখনই যখন শুভমান গিল অনুপলব্ধ থাকেন। এই বিষয়টি নিয়ে কথা বলতে গিয়ে আকাশ চোপড়া বলেছেন, ভবিষ্যতে যশস্বী তিন ফরম্যাটেরই নিয়মিত খেলোয়াড় হতে পারেন। নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেন, যশস্বী, আমার তোমার কাছে একটা অনুরোধ আছে। আমি চাই তুমি একবার সাতশো রানের একটা সিজন খেলো। প্রতি বছর আমার মনে হয় তুমি এটা করবে। তুমি এখন চারশো সাড়ে চারশো রানের সিজন খেলছ, কিন্তু সেটা যথেষ্ট নয়, না তোমার জন্য, না তোমার স্ট্যান্ডার্ডের জন্য। আমার একটা সাতশো রানের সিজন দরকার, যাতে তুমি দরজা ভেঙে দলে ঢুকে পড়তে পারো। আমি শুধু এটুকুই চাই। আকাশ আরও বলেন, যশস্বীকে যত তাড়াতাড়ি সম্ভব তিন ফরম্যাটের খেলোয়াড় হয়ে ওঠা উচিত। এটা অবাক করার মতো বিষয় যে ভারতের বেঞ্চ স্ট্রেংথ এতটাই শক্তিশালী যে যশস্বীর মতো প্রতিভাকে তিন ফরম্যাটেই নিয়মিত খেলানো যাচ্ছে না। বাস্তবতা হল, ওডিআইয়ে সেঞ্চুরি করার পরও সে পরের ম্যাচে বসে থাকতে পারে। টি টোয়েন্টি দলে সে এখনও ধারে কাছেও নেই। অন্তত ওডিআই স্কোয়াডে সে আছে, কিন্তু টি টোয়েন্টি দলে তার জায়গা নেই। তবে আকাশ চোপড়ার মতে ওয়ার্ল্ড কাপের পর এই পরিস্থিতি বদলাবে। তিনি ভেবেছিলেন পরিবর্তনটা আরও আগেই আসবে, কিন্তু এখন মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপের পরই সেটা হবে এবং তখন যশস্বী তিন ফরম্যাটের খেলোয়াড় হয়ে উঠবে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।